এবার আমি তেলের ছিটে দিয়ে দেব, গরম তেলের ছিটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ফুলেছে। আবারও সাইড দিয়ে একটা দিয়ে দেব, আর এটা উল্টে দেব। আবারও সাইড দিয়ে আবারও একটা দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি ময়দার ফুলকো ফুলকো ভাজা পিঠে। খুবই নরম হয় বন্ধুরা, 4-5 দিন নরম থাকবে। আপনারা যদি 4-5 দিন ধরে রেখে খান তাও পিঠেগুলো নরম থাকবে। তো কিভাবে আমি ফুলকো ফুলকো ভাজা পিঠে বানাবো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে বানাবো আর মাপ সহ আমি আপনাদেরকে দেখিয়ে দেব কতটা সুজি লাগবে, কতটা চিনি লাগবে আর কতটা ময়দা লাগবে। আমি একদম মাপ সহ আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যদি এইভাবে বানান ফুলকো ফুলকো হবে আর নরমও হবে তুলোর মতো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। আমি এখানে এই বাটিটার মাপ করে নিয়েছি। এক বাটি ময়দা নিয়েছি। আর হাফ বাটি সুজি, যেই বাটির ময়দা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি সুজি। দেখতেই পাচ্ছেন আপনারা, এই হাফ বাটি সুজি আমি দিয়ে দেব। আর নিয়েছি হাফ বাটি চিনি, চিনিটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। তাহলে আমি দিলাম এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি আর সামান্য নুন। আর এখানে আমি জল নিয়েছি, জলটা উষ্ণ গরম। আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের জলটা কেমন গরম হবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিচ্ছি, হাতটা জলের উষ্ণতাটা সহ্য করতে পারছি। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। জলটা খুব গরম হলে হবে না, তাহলে এই ময়দাগুলো সেদ্ধ হয়ে যাবে, তাহলে আর পিঠেটা ভালো হবে না। উষ্ণ গরম জল নিতে হবে। এবার আমি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চিনি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। গুড়েরও পিঠে খুব ভালো হয়।
মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে বেটারটা রেডি করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে ফিরে আসছি। 30 মিনিট পরে ফিরে এসেছি। আর এখানে আমি উনানটাও ধরিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। আর এখানে আমি বেটারটা এবার ফাটিয়ে নেব। খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, তাহলে পিঠেগুলো ফুলকো ফুলকো হবে। এইভাবে ফাটিয়ে নেব। যত বেশি ফাটাবেন পিঠেগুলো ফুলকোও হবে, নরমও হবে তুলোর মতো। এখানে তেল গরম হচ্ছে। বন্ধুরা, ঘনত্বটা আপনারা দেখুন, এই রকম হতে হবে। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না, ঠিক এই রকম বানাতে হবে। আর এখানে আমার 1.5 গ্লাস জল লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভাজা পিঠেগুলো বানিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এটার মাপ করে নিয়েছি। উনানের আঁচটা খুব জোরে না বন্ধুরা, খুব জোরে হলে তাহলে পিঠেগুলো পুড়ে যাবে আর ভেতরটা হবে না। এবার আমি তেলের ছিটে দিয়ে দেব, গরম তেলের ছিটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ফুলেছে। আবারও সাইড দিয়ে একটা দিয়ে দেব, আর এটা উল্টে দেব। আবারও সাইড দিয়ে আবারও একটা দিয়ে দেব। একই কড়াইয়ে 4-5টা পিঠে ভাজা যায় বন্ধুরা। আবারও সাইড করে নেব, নিয়ে আবারও একটা পিঠে আমি দিয়ে দেব।
এটা উল্টে দেব। এটা বানানো হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আবারও সাইড দিয়ে একটা দিয়ে দেব। উপর থেকে গরম তেলে ছিটে দেব। একটু ছোট ছোট সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে বড় সাইজেরও বানাতে পারেন। সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেল। এইভাবে ভাজা পিঠে বানালে খুব অল্প সময়ে অনেক পিঠে ভাজা যায় বন্ধুরা। একটা একটা করে দিয়ে ভাজার থেকে বেশি করে তেল দিয়ে অনেকগুলো পিঠে একবারেই ভেজে নেওয়াই ভালো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রতিটা পিঠেই ফুলকো হচ্ছে। এবার এটা আমি উল্টে দেব, কতটা ফুলেছে। সব পিঠেগুলোই ভাজা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, ভাজা পিঠেগুলো কেমন বানানো হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর একটা পিঠে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে, এখনো গরম আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুখলে হয়ে ফুলেছে আর কতটা ভেতরটা সুন্দর হয়েছে আর জালিদার হয়েছে, একদম জালি জালি হয়ে আছে। আর সাইডগুলোও 10 পয়সার মতো দেখুন খাঁজ কাটা হয়েছে সাইডগুলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।